কিছুই পাইল না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কিছুক্ষণ পরে দেখা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও আসলেন।
বাদাউন দারুন নাজাত কওমি মাদ্রাসার উপলক্ষে ওয়াজ মাহফিল
আবু বকর রাদিয়াল্লাহু জিজ্ঞাসা করলেন, ওমর, কোন জিনিসে তোমাকে ঘর থেকে বের করলো? ওমর রাদিয়াল্লাহু বললেন, ক্ষুধা আমাকে ঘর থেকে বের করলো।
আলোচনা করতেছেন অর্থ মাদ্রাসার
আবু বকর রাদিয়াল্লাহু বলেন, আমাকেও তো ক্ষুধায় ঘর থেকে বের করছে।
মহিবুল্লাহ হুজুর।
এর কিছুক্ষণ পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘর থেকে বের হলেন।
আপনারা সবাই মনোযোগ সহকারে শুনুন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘর থেকে বের হওয়ার পর তিনজন দেখে দুইজন জিজ্ঞাসা করলেন, আবু বকর, ওমর, তোমরা কেন ঘর থেকে বের হলা? বলল, ইয়া রাসূলুল্লাহ, কয়েকদিন যাবত ধরে পেটে খানা নাই, কয়েকদিন যাবত ধরে খানা নাই ঘরে, ক্ষুধায় আমাদেরকে ঘর থেকে বের করছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাকেও তো ক্ষুধায় ঘর থেকে বের করছে। আল্লাহু আকবার। দু জাহানের সরদার, উনি চাইলে উহুদ পাহাড় স্বর্ণ হয়ে যেত, উনি চাইলে তো স্বর্ণের পাহাড় ওনার সাথে যেত। খন্দক যুদ্ধের মধ্যে কি হলো? খন্দক যুদ্ধের মধ্যে সাহাবাদের দুই দিন তিন দিন যাবৎ পেটে ভাত নেই, রুটি নাই। সাহাবারা পেটে পাথর বাঁধছে যাতে পাকা না হয়ে যায়, সহ্য করতে পারতেছে না। এদিক দিয়ে ক্ষুধা, আবার এদিকে খনন করা হচ্ছে। অবশেষে কয়েক সাহাবী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে গেলেন, গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে দেখেন পেটে পাথর বাঁধা, ক্ষুধা আর সহ্য হচ্ছে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কথা না বইলা পেটের চাদর উঠায়া দেখাইলেন যে সাহাবা, তোমরাও মানুষ, আমিও মানুষ, আমি নবী, তোমরাও উম্মত, কাজ আমিও করছি, তোমরাও করছো, আমি আল্লাহর দোস্ত, আমি দুজাহানের সরদার, আমি রহমাতুল লিল আলামিন। তোমাদের পেটে একটা করে পাথর বাঁধা, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার পেটে দুইটা পাথর। নবীর পেটে দুইটা পাথর বাঁধা। নবী এই কষ্ট কার জন্য করছেন? কেন নবীর পেটে পাথর বাঁধতে হলো? উহুদের ময়দানে নবীর মাথার মধ্যে কেন কিল ঢুকলো? নবীর দাঁত কেন শহীদ হলো? তায়েফের মধ্যে নবীকে কেন মারা হলো? নবীর মাথার মধ্যে উটের নাড়ি ভুঁড়ি কেন রাখা হলো? নবীর গলার মধ্যে চাদর দিয়ে কেন টানা গেছা করা হলো? নবীকে গালি কেন দেওয়া হলো? নবী সব কিছু সহ্য কেন করলেন? শুধু উম্মতের হেদায়েতের জন্য, উম্মতের হেদায়েতের জন্য করলেন। এই উম্মত যাতে কিভাবে জান্নাতে যেতে পারে, এই উম্মত কিভাবে জাহান্নাম থেকে বাঁচতে পারে, এটাই ছিল নবীর প্রধান আকর্ষণ, প্রধান টার্গেট। এক ইহুদির জানাজা যাচ্ছে, নবী তাকায় কাঁদতেছে। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো ইহুদি, আপনি কাঁদতেছেন কেন? আল্লাহ নবী বললেন, সাহাবা, হোক না ইহুদি, কিন্তু আমার উম্মত।
আমার একটা উম্মত জাহান্নামে চলে যাচ্ছে, এই জন্য আমি কান্না করতেছি। আজকে সেই দরদ কি আমাদের মধ্যে আছে? নবীর ফিকির কি আমাদের মধ্যে আছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবারা কম ভালোবাসেন নাই? সাহাবারা ভালোবাসা নিজের সবকিছু বিলীন করছেন, সম্পদকে আল্লাহ রাস্তায় দিয়ে দিচ্ছেন। নবীদের নবীকে সাহাবায়ে কেরাম নিজের জীবন থেকে বেশি ভালোবাসতেন। এক সাহাবী একবার নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে আপনাকে না দেখলে আমাদের ভালো লাগে না, আমাদের ঘর বাড়ি ভালো না, আমাদের ব্যবসা ভালো লাগে না, কিন্তু আপনার চেহারার দিকে তাকাইলে আমাদের ক্ষুধা নিবারণ হয়ে যায়, আপনার দিকে তাকাইলে আমাদের সব কষ্ট আমরা ভুলে যাই, কিন্তু জান্নাতে আপনাকে যদি না দেখতে পারি তাহলে জান্নাতে থাকাটাও আমাদের বৃথা। আপনি তো আল্লাহর হাবিব, আপনি তো চলে যাবেন জান্নাতুল ফেরদাউসে, কিন্তু আপনাকে আমরা দেখবো কোথায়? হাদিসের কথা বলতেছি, মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, সাহাবা, তোমরা কি মনে করছো আমি আমার উম্মতকে জাহান্নামে ফালায়া আমি একা জান্নাতে যাব? আমার উম্মত জাহান্নামে থাকবে আর আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ জান্নাতে যাব, এটা কি তোমাদের ধারণা? আল্লাহ নবী বলেন, আমাকে তিন জায়গায় তালাশ করবা, হাসরের ময়দানে তিন জায়গায় আমাকে তালাশ করবা, কোন না কোন এক জায়গায় আমাকে অবশ্যই পেয়ে যাইবা। সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন জায়গায় তালাশ করবা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক নাম্বার জায়গা হলো আমাকে তালাশ করবা পুলসিরাতের এখানে, যেখানে আমার উম্মত গুনার কারণে কেটে কেটে জাহান্নামে পড়ে যাবে, পুলসিরাত পার হতে পারবে না, ওই জায়গায় আমি থাকবো, আমি সেজদায় পড়ব, আল্লাহর কাছে সুপারিশ করব, যে উম্মত গুনার কারণে কেটে যাই পড়বে জাহান্নামে, সুপারিশ কইরা তাকে আমি পুলসিরাত পার করায় দেব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দ্বিতীয় নাম্বার জায়গা হলো আমাকে তালাশ করবা মিজান, যেখানে মানুষের আমল মাপা হয়, ওইখানে আমাকে তালাশ করবা। ওইখানে আমি কেন থাকবো? কারণ ওইখানে থাকবো এই কারণে আমার যেই উন্নতির গুনার পাল্লা ভারী হয়ে যাবে, নেকির পাল্লা হালকা হয়ে যাবে, আমি ওইখানে আল্লাহর কাছে সেজদায় পড়ে আমার উম্মতের জন্য সুপারিশ করি, যাতে তার নেকির পাল্লা ভারী করায় দিয়ে তাকে আমি পার করায় দেওয়ার চেষ্টা করি।
সুবহানাল্লাহ,
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তৃতীয় নাম্বার জায়গা হলো আমাকে হাউজে কাউসারে খুঁজবা। আমি হাউজে কাউসারে কেন থাকবো? আমার যে উম্মত হিসাব দিতে গিয়ে পেরেশান হয়ে যাবে, পিপাসিত হয়ে যাবে, আমার যে উম্মত ক্লান্ত হয়ে যাবে, হিসাব দিতে গিয়ে হিমশিম খেয়ে যাবে, আমি হাউজে কাউসারে এই কারণে থাকবো, আমার উম্মত আসবে আমার কাছে, আমি নিজ হাতে আমি হাউজে কাউসারের পানি তাদেরকে পান করায়া তাদের পিপাসাকে আমি দূর করাইয়া দিব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমন দয়ার নবীর উম্মত আমরা নিজেদেরকে, আমার ভাইরা, আমরা সেই নবীর উম্মত। নবী আমাদেরকে কি দিয়ে গেছেন? দিন দিয়ে গেছেন। নবী আমাদেরকে দিন দিয়ে গেছেন। ওই দিনের উপরে নিজেও চলতে হবে, দিনের উপর মানুষকেও রাখতে হবে। সাহাবাদের জীবনই দেখেন, আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু মেজবানে রাসূল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার ঘরে গিয়ে মদিনায় চোদ্দ মাস ছিলেন, যার ঘরে মেহমান ছিলেন, আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু একশো বছরের কাছাকাছি বয়স, বৃদ্ধ হয়ে গেছেন। একবার সন্তানদেরকে ডাকলেন, ডেকে বললেন, বাবারা আমি আল্লাহ রাস্তায় যাব, আমাকে জিহাদে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো। ছেলেরা বললেন, আব্বা আপনি তো বৃদ্ধ হয়ে গেছেন, আপনি তো বহুত জিহাদ করছেন, আপনার এখন না গেলে হয় না? আবু আইয়ুব আনসারী বলতেছেন, আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ইনফিরু কিফাফান ওয়া থিকালা, তোমরা সচ্ছল থাকলেও আল্লাহ রাস্তায় বের হও, অসচ্ছল থাকলেও আল্লাহ রাস্তায় বের হও, এককভাবে আল্লাহ রাস্তায় বের হও, দলবদ্ধভাবে আল্লাহ রাস্তায় বের হও, তোমরা শিক্ষিত হলো আল্লাহ রাস্তায় বের হও, অশিক্ষিত হলো আল্লাহ রাস্তায় বের হও, তোমরা বুড়ো হলো আল্লাহ রাস্তায় বের হও, যুবক হলো আল্লাহ রাস্তায় বের হও, তোমরা সুস্থ থাকলেও আল্লাহ রাস্তায় বের হও, অসুস্থ থাকলেও আল্লাহ রাস্তায় বের হও। আল্লাহ তাআলা বলছেন বের হইতে, এই কথা বলেন নাই বৃদ্ধ হইলে বের হও। দেখেন সাহাবাদের ঈমান কেমন ছিল। বের হলেন, ওনার সন্তানরা চার পায়ের মধ্যে শোয়া ওনাকে আল্লাহ রাস্তায় নিয়ে গেলেন। অনেক দূরে গেলেন, রোম দেশে গেলেন যুদ্ধ করার জন্য। ওইখানের আবহাওয়া অ্যাডজাস্ট না হওয়ার কারণে অসুস্থ হয়ে গেলেন। উনি বুঝতে পারলেন আমি মারা যাব। আমির সাহেবকে ডাকলেন। আমির সাহেব মনে করছে যে উনি হয়তোবা এই ওসিয়ত করে যাবেন যে আমি মারা গেলে আমার লাশটা মদিনায় পাঠিয়ে দেন, কিন্তু না, আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকার পর ওসিয়ত করতেছেন যে আমির সাহেব, আমার ভাইয়েরা শুনেন, আমি আজকে রাত্রে হয়তোবা মারা যাব, আমি মারা গেলে আমার লাশ মদিনায় তো আর নিবেন নাই, বরং আমার লাশকে যতদূর সম্ভব শত্রুদের এলাকার কাছাকাছি নিয়ে যাবেন, তারপরে দাফন করবেন।
শত্রুদের এলাকার কাছাকাছি নিয়ে যাবেন। সাথীরা জিজ্ঞাসা করলো কেন? উনি উত্তর দিলেন, আমি যাতে আল্লাহর কাছে এই কথা বলতে পারি যে আল্লাহ, আপনার দ্বীনের জন্য আমি যতক্ষণ জীবন ছিল ততক্ষণ তো আমি চেষ্টা করছি, আমি মারা যাওয়ার পর আমার লাশও আপনার রাস্তা আগে বাড়ছে, আমার লাশ আপনার রাস্তা আগে বাড়ছে। এই জন্য আমার ভাইরা, দ্বীনের ফিকির করা, নিজে কিভাবে দিনদার হওয়া যাবে, নিজে কিভাবে দিনদার হব, আমার সন্তান কিভাবে দিনদার হবে, আমার পরিবার কিভাবে দিনদার হবে। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহ নবী হাদিসে বলেন, তোমরা প্রত্যেকেই অভিভাবক, তোমাদের অধীনস্থদের ব্যাপারে অবশ্যই তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে, তুমি অধীনস্থের ব্যাপারে দিনের কি ফিকির করেছ। আমরা যারা পুরুষ আছি, আমরা প্রত্যেকেই ঘরে একজন অভিভাবক। আমার অধীনে আমার স্ত্রী আছে, আমার অধীনে আমার সন্তান আছে, আমার অধীনে মা বাবা আছে, আমার অধীনে ভাই বোন আছে। আজকে আমি তাদের জন্য কি ফিকির করেছি, তাদের জন্য আমি কি চেষ্টা করছি, তারা দিনদার হোক এটার জন্য আমি কি চাচ্ছি? না নিজে দিনের উপর আছি, না সন্তানদেরকে দিনের উপর চালাচ্ছি। আজকে আমার সন্তান বেদিন হয়ে যাচ্ছে, আজকে আমার সন্তান নাস্তিক হয়ে যাচ্ছে, আজকে আমি নিরাপদে বসে আছি। না আমার ভাইরা, এই জন্য আমার হিসাব দিতে হবে। আমি বাবা হিসাবে আমার হিসাব দিতে হবে, আমি বড় ভাই হিসাবে আল্লাহর কাছে হিসাব দিতে হবে, আমি অভিভাবক হিসাবে আমার হিসাব দিতে হবে, তাদের জন্য পিছনে আমার সময় দিতে হবে। এই জন্য আমরা বলি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুঈনান আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক। আল্লাহ নবী বলছেন, পারলে আলেম হও, যদি আলেম না হতে পারো কমাস কম আলেমের ছাত্র হয়ে থাকো, যদি আলেমের ছাত্রও না হতে পারো আলেমকে সহযোগিতা করো, যদি সহযোগিতাও করতে না পারো কমাস কম আলেমকে মাদ্রাসাকে মুহাব্বত করো, ভালোবাসো। ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক, সাবধান, এই চার প্রকারের বাইরে যেও না, তুমি হালাক, ধ্বংস, বরবাদ হয়ে যাও। জি ভাইরা, আমাদের বিশেষ আকর্ষণ, বিশেষ বক্তা চলে আসছেন, স্টেজের দিকে আসতেছে।